হীরাদা, তোমার ফুটবল সফরের মধ্যে আমরা কথা বলবো। ফুটবলটা হঠাৎ কেন? মানে অবশ্যই ফুটবলটা প্রথম ভালোবাসা নিশ্চয়ই, কিন্তু কখনো ভেবেছিলে আজকে তুমি এই জায়গাটা এসে পৌঁছবে যেখানে আমরা আসছি তোমার কাছে ইন্টারভিউ নিতে, সমর্থকরা তোমার কাছে এই ভালোবাসাটা দিচ্ছে, এইটা কখনো ভেবেছিলে?
দেখো, যে কোনো প্রফেশনই হোক, যখন কেউ ফুটবল বা ক্রিকেট বা যে কোনো প্রফেশন স্টার্ট করে তখন সে নিজেও ভাবে না যে সে কোন জায়গায় যাবে। আর তার উপরে এটাই নিজের ওপর বিশ্বাস থাকে যে আমায় কিছু করতে হবে। যদি তার মধ্যে এই জিনিসটা থাকে যে আমাকে কিছু করতে হবে, আজকে আমি যে জায়গায় আছি আজকে আমাকে উপর লেভেলে উঠতে হবে, তো তার টার্গেট আর তার ফোকাস যদি ঠিক থাকে অবভিয়াসলি সে ওই জায়গায় রিচ করতে পারবে। আর আমার মধ্যে সেটাও ছিল। ছোটোবেলায় ফুটবল একটা ফ্রেন্ডের মাধ্যমে শুরু করেছিলাম। মাঠে বল পড়তো, বল কুড়িয়ে আনা, বড়দের খেলা দেখা, সেখান থেকে ফুটবলে ভর্তি হওয়া। আমার কোচ অরূপ ভট্টাচার্য দুষ্টুদা, উনি হয়তো আজকে আমাকে তুলে না নিয়ে গেলে আজকে আমি যেটুকু আমাকে লোক চিনেছে Hira Mondal, সেটুকু চিনতো না। আজকে হয়তো আমি আমার ফ্রেন্ড, আমার কিছু বন্ধুবান্ধব যারা আছে, হয়তো তারা পড়াশোনাতে অনেক ভালো ছিল আমাদের ব্যাচে, বাট তারা সেই জায়গায় কিছু করতে পারেনি। কেউ প্রাইভেট কোম্পানি জব করছে, কেউ রাজমিস্ত্রির কাজ করছে, হয়তো আমাকেও সেই জিনিসটাই করতে হতো। বাট সেই মানুষটা যে আমাকে তুলে নিয়ে গেছে, দুষ্টুদা, তুলে নিয়ে গিয়ে আমাকে জার্সি কিনে দেওয়া, বুট কিনে দেওয়া, তার মাধ্যমে ফুটবলটা শুরু হয়েছিল। আর তিনি পাশে ছিলেন, আর ওনার কথা মতো আর নিজের ছোটোবেলা থেকে ফুটবলের প্রতি একটা ভালোবাসা আজকে এই জায়গায় নিয়ে এসেছে আমাকে।
একেবারে। তো সুতরাং দেখতেই পারলেন ফুটবলের মাধ্যমে আজকে এই জায়গায় এসেছে হীরা।